নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে পনিরের দারুণ টেস্টি একটা রেসিপি, যেটা খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 300 গ্রাম পনির ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি 8-10টা গোটা কাজু আর বড় চামচের 1 চামচ পোস্ত। প্রথমে শুকনো অবস্থায় একটুখানি গুঁড়ো করে নিলাম। এরপর দেবো দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর অল্প অল্প জল দিয়ে মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পনিরের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। এই দেখুন, পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে আমি একটা পাত্রে কিছুটা গরম জল রেখেছি, তার মধ্যে পনিরের টুকরোগুলোকে রেখে দিচ্ছি। এতে করে পনিরের টুকরোগুলো বেশ সফট থাকবে। এরপর ওই তেলের মধ্যেই দেবো 1 চামচ গাওয়া ঘি। ফোড়নে দেবো গোটা গরম মশলা। আর গোটা গরম মশলাটাকে আমি একটুখানি থেতো করে নিয়েছি। নাড়াচাড়া করে এর মধ্যে মশলার পেস্টটাকে ঢেলে দেবো। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি আর দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব অল্প একটু জল। আমি এখানে পনির ভেজানো জলটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে সেই জলটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে পনিরের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এরপর গ্রেভির জন্য এর মধ্যে দেব 1 কাপ পরিমাণে দুধ। এখানে দুধের পরিবর্তে জলও দিতে পারেন, তবে এখানে যদি দুধ দেওয়া হয় তাহলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যায়। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে 4-5 মিনিট সময় ধরে রান্না করে নেব। এই সময়ের মধ্যে দিলাম 1 চামচ কসুরি মেথি। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর লো মিডিয়াম আঁচে মিনিট 4-5 সময় ধরে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যে কোনো নিরামিষ দিনের জন্য পারফেক্ট রেসিপি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।